এই গল্পটা সাধারণ নয়। এক বৃদ্ধের শেষ যাত্রা, এক রহস্যময় সেতু আর এক এমন সত্য যা পুরো গ্রাম জানে না। জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটি একটি নির্জন গ্রাম, যেখানে সকালবেলা মৃদু কুয়াশায় ঢাকা। এখানে একটি ভাঙা বাঁশের সেতুর উপর দাঁড়িয়ে রয়েছে এক বৃদ্ধ মানুষ। তার মুখে রহস্যময়তা আর চোখে গভীর শান্তি। এই মানুষটি কাশী। প্রতিটি দিন যেন তার কাছে এক নতুন গল্পের মতো। আজকের গল্প শুরু হয় তার থেকে। এখন কাশী এক বিশাল বটগাছের তলে বসে। তার চারপাশে গ্রামবাসীরা জড়ো হয়ে শুনছে তার কথা। কাশী তার জীবনের নানা অভিজ্ঞতা ভাগ করে নেন। প্রকৃতি সবকিছু জানে, আমরা তার সন্তান, সেই আমাদের পথ দেখায়। কাশীর কণ্ঠে রহস্য আর শান্তির মিশ্রণ। একদিন কাশী তার ছোট্ট বাড়ির সামনে দাঁড়িয়ে একটি ছোট কাপড়ের ব্যাগ হাতে নিয়ে সবার দিকে তাকিয়ে থাকে। তার চোখে একটা অদ্ভুত শান্তি। ছোট ছোট গ্রাম ছাড়া শিশুরা তার দিকে তাকায়, যেন তারা বুঝতে পারে যে আজ কিছুটা ভিন্ন। এই বিদায়ের পথে কাশী প্রস্তুত। বিকেলের আকাশের কালো মেঘে ভরা বাঁশের সেতুর উপর কাশী দাঁড়িয়ে থাকে। হঠাৎ করে প্রবল ঝড় শুরু হয়। বাতাস তার সাদা ধুতি উড়িয়ে নিয়ে যায়। সেতুর উপর এক রহস্যময় আলো ফুটে ওঠে। এক রহস্যময় মুহূর্ত, এক চিরকালীন গল্পের শুরু। ঝড় থেমে গেলে সেতুর মাঝখানে একটি আলোয় ভরা পাথর দেখা যায়। সেতু এখন শুনশান। কাশী কোথাও নেই। তার চিরকালীন গল্প, তার শেষ যাত্রার রহস্য এখানেই লুকিয়ে আছে। গ্রামবাসী একদিন বটগাছের নিচে একটি মাটির হাঁড়ি খুঁজে পায়। হাঁড়ির ভিতরে একটি পুরনো চিঠি, এক চিরকালীন গল্প যার শুরু কাশী, শেষ এবং অতীতের সঙ্গে সম্পর্কিত। সূর্যাস্তের রক্তিম আকাশের নিচে কাশী তার চিরকালীন আত্মাকে নিয়ে গ্রামটির কবরস্থানে দাঁড়িয়ে থাকে। এক কোমল আলো তার চারপাশে বয়ে যায়। এই শেষ কথাটি রয়ে যায়, প্রকৃতি সব জানে।